৯৯৯ নাম্বারে ফোন আসে, নগরীর ডাবলমুরিং এলাকার একটি ভবনের ছাদে পড়ে আছে এক অজ্ঞাতনামা যুবকের লাশ। পরে লাশটি উদ্ধার করলেও ঘটনার পিছনের গল্প অজানা ছিল পুলিশের কাছে। তবে ঘটনার ৮ ঘন্টার মধ্যে ঘটনার রহস্য উদ্ঘাটন ও জড়িত দুজনকেই গ্রেফতার করতে সক্ষম হয় সিএমপি।
বেসিক্যালি রঞ্জিত দত্ত নীলক, উনি জিসকা ফার্মাসিউটিক্যালসের টেরিটরি ম্যানেজার ছিলেন এবং ওনার এই ক্লুলেস হত্যাকাণ্ড উদ্ঘাটনের ক্ষেত্রে আমাদের তদন্ত টিম ৮ ঘন্টার মধ্যেই আপনার হত্যার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয় এবং সেই সাথে ঘটনার সাথে সরাসরি জড়িত দুজন আসামিকে শনাক্ত করেছেন এবং এপ্রিহেন্ড করেছেন। ১০ তারিখ রাত ১২টার দিকে আমরা রুনা আক্তার প্রকাশ পিঙ্কি আক্তার বিলু, ওনাকে আমরা অ্যারেস্ট করি। ওনাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে ওনার যে দুষ্কর্মের সহযোগী ইব্রাহিম খলিল প্রকাশ মিজানকে আজকে আমরা অ্যারেস্ট করি।
মূলত এই চক্রের সাথে নারী সহ রয়েছে একাধিক সক্রিয় সদস্য। বিত্তবান, ভালো চাকরিজীবী ও ব্যবসায়ীদের টার্গেট করেন তারা। প্রথমে নারী সদস্য দিয়ে সম্পর্ক সৃষ্টি করে, পরে বাসায় ডেকে নিয়ে সর্বস্ব হাতিয়ে নিয়ে জানে মেরে ফেলেন ভুক্তভোগীদের। নিহত রঞ্জিত একটি কোম্পানিতে চাকরি করেন। প্রথমে তার সাথে সম্পর্ক এই চক্রের সদস্য রুনা আক্তারের। পরে ডাবলমুরিং থানাধীন পাহাড়তলী বাজার এলাকার সুলতানের ভাড়া বাসা নিয়ে চেতনানাশক ওষুধ পান করিয়ে সর্বস্ব হাতিয়ে নিয়ে মৃত্যু নিশ্চিত করতে দুই তলা থেকে ফেলে দেওয়া হয় আরেক বিল্ডিংয়ের ছাদে। ১১ মে রবিবার সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য নিশ্চিত করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ পশ্চিমের উপপুলিশ কমিশনার মোহাম্মদ কবির ভূঁইয়া। তিনি বলেন, এই ঘটনায় নিহতের স্ত্রী শিল্পা মজুমদার বাদী হয়ে মামলা করেছেন। ইতিমধ্যে এই ঘটনার সাথে দুইজনকে আটক করতে সক্ষম হয়েছি, কিছু আলামত উদ্ধার করেছি। জড়িত অন্যান্যদের গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে। বক্তব্য বিস্তারিত মোহাম্মদ কবির ভূঁইয়া, পশ্চিম উপপুলিশ কমিশনার সিএমপি। ঘটনার সাথে জড়িত চক্রের প্রধান নারী সদস্য রুনা আক্তার প্রকাশ পিঙ্কি আক্তার প্রকাশ বিলুকে পাহাড়তলী এলাকা থেকে গ্রেফতার করা হয়। পরে তার দেওয়ার তথ্যের ভিত্তিতে চক্রের অন্য সদস্য কথিত স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ প্রকাশ মিজানকে দেওয়ানহাট এলাকা থেকে গ্রেফতার করা হয়। Dainik Azadi news desk.